Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মকর সংক্রান্তি উপলক্ষে জয়দেবের পাশাপাশি মানুষের উপচে পড়া ভিড় মহম্মদবাজার ব্লকের হিংলো পঞ্চায়েতের দ্বারকা নদীর তীরে দ্বারবাসিনী মায়ের মন্দিরে। পুজো কমিটি সূত্রে জানা যায়, সোমবার সকাল থেকে স্নান করতে ভিড় জমান এলাকার মানুষ। সারাদিন ধরেই চলে পূজা অর্চনা। ঝাড়খণ্ড লাগোয়া এই মন্দির চত্বরে বসে একদিনের গ্রামীণ মেলাও। এদিন মেলা দেখতে ভিড় জমান কয়েক হাজার মানুষ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই মেলা। মেলায় যাতে কোথাও কোনো অশান্তির সৃষ্টি না হয় সেই জন্য রাখা হয়েছে পুলিশি নিরাপত্তাও। প্রাচীন চারশো বছরের পুরনো এই দ্বারবাসিনী মায়ের পুজোয় মেতে উঠেছেন এলাকাবাসীরা। এদিন এখানে বহু পরিবার বনভোজনেও আসেন। এছাড়া জানুয়ারি মাসের প্রথম দিন থেকেই শাল সেগুনে ভরা মন্দির চত্বরে বনভোজনে ভিড় জমান বহু মানুষ। এলাকাবাসীর কাছে এটাই একটা পর্যটন কেন্দ্ররূপে পরিচিত। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন। স্থানীয়দের বহুদিনের দাবি, সরকারিভাবে পর্যটন কেন্দ্ররূপে গড়ে তোলা হোক এই মন্দির চত্বর। এখানে নেই ইলেকট্রিকেরও ব্যবস্থা। সারা বছর অন্ধকারেই থাকেন দ্বারবাসিনী দেবী। পুজোর দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জেনারেটর চালিয়ে আলো জ্বালানো হয়। এই একদিনের মেলায় মহম্মদবাজার ব্লক সহ পাশে ঝাড়খণ্ড এলাকা থেকেও বহু মানুষ এখানে পুজো করাতে এবং মেলা দেখতে ভিড় জমান।
এই মেলাটা কত বছর ধরে হয়ে আসছে এবং কদিন ধরে চলে?
এই মেলা আনুমানিক তিনশো বছরের ওপরে হয়ে আসছে। এটা একদিনের মেলা।
কখন থেকে শুরু হয়, কতক্ষণ চলে?
সকালে মকর স্নানের পর থেকে শুরু হয়, তারপরে সন্ধ্যা পর্যন্ত চলে।
কত মানুষের ভিড় হয় এখানে?
মোটামুটি দেড় লক্ষ মানুষ তো ভিড় হবেই।
জয়দেবের পাল্টা মেলা বলা যেতে পারে?
না, দেখুন, জয়দেবের পাল্টা মেলা বলার ব্যাপারটা ঠিক নয়। এটা জয়দেব জয়দেবের মতন ভাবে বিখ্যাত, দ্বারবাসিনী দ্বারবাসিনীর মতন বিখ্যাত। তবে এখানের যে মেলাটা হয়, এখানে মেলাতে মেয়েদের উপস্থিতিটা চোখে পড়ার মতন। আশেপাশে যত গ্রামের মানুষজন আছেন, বিশেষ করে মহিলারা, তারাই এই মেলাতে অংশগ্রহণ করেন এবং এই মেলা খুব শান্তিপূর্ণ মেলা হয়।
তাহলে সেখান থেকে মানুষজন আসে এখানে?
না না, ওটা ওটা কোনো ঝাড়খণ্ডে প্রচুর মানুষজন আছেন, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সর্বধর্মের সমন্বয় এই মেলাতে ঘটে। সমস্ত জাতির মানুষরা এখানে এই মেলাতে আসেন, মায়ের পূজা অর্চনা করেন এবং মেলা উপভোগ করেন।
সকাল থেকে কি মকর সংক্রান্তি উপলক্ষে এখানে মানুষের ভিড় হয়েছে?
হ্যাঁ, মায়ের সকালবেলায় মায়ের মকর স্নান থেকে মায়ের পূজা অর্চনা শুরু হয় এবং সারা দিন মায়ের পূজা চলতে থাকে। সারাদিন যারা আসে তারা এই মেলা ঘোরে, কেউ পিকনিক করে, এই সমস্ত করে।
পুলিশের নিরাপত্তা কেমন রয়েছে?
পুলিশের নিরাপত্তা, আটোসাটো নিরাপত্তা, পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবাই সহযোগিতা করে এবং সবারই সহযোগিতা সবচেয়ে বড় এই এলাকার মানুষের সহযোগিতা। সমস্ত মানুষ এই মেলাটাকে নিজের মেলা বলে মনে করে এবং সেইভাবেই তারা এই মেলাতে ঘোরাফেরা করে এবং এই মেলার ঐতিহ্য বজায় রাখে।
আপনার নাম এবং আমি
আমি কালীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, এই মেলার সেবাইত, মন্দিরের সেবাইত।